Hi, good morning. আজকে সাতাশে জুলাই আর এখন এগারোটা পঞ্চান্ন বাজে, পাঁচ মিনিট বাকি আছে বারোটা বাজতে, তাই গুড মর্নিং বলি ভিডিওটা শুরু করে দিলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানাচ্ছি তোমাদের সবাইকে। প্রচণ্ড গরম, সেই একই কথা, গরম, প্রথমেই বলে দিলাম গরম। আর এত বেলা অবধি বেশ কিছু কাজকর্ম হয়ে গেছে, সমস্ত বাসন মাজা হয়ে গেছে, কাপড়টা এখনও কাচা হচ্ছে। যা ঠাঁট পড়া, দেখো তাকানো যাচ্ছে না, এমন রোদ, একদম খ্যাটখ্যাট করছে। এই রোদের মধ্যে কাপড় মেলতে যাওয়ার খুব একটা ইচ্ছে নেই, কিন্তু কাচ্ছি যখন মেলতে তো যেতেই হবে। আর কেটের জন্য চিকেন বানানো হয়ে গেছে, আর আমাদের জন্য ঠিক ছিল হচ্ছে ইলিশ মাছ বা চিংড়ি মাছ কিছু একটা করব, আর সঙ্গে ভাত করব। একটা লাবড়া তো কালকে যে বানিয়েছিলাম সেই লাবড়া রয়েছে ফ্রিজে, এই টুকটাক এটা ওটা করব। কিন্তু না, সেই মেনু চেঞ্জ করে ফেলতে হয়েছে আমাদেরকে। কালকে দুপুরের মেনুতে ছিল পরোটা আলুর দম, আজকে দুপুরের মেনুতেও একটা কমন ব্যাপার, ময়দা মেখে রেখে দিয়েছি। গতকাল সকালে মটরের ঘুগনি বানিয়েছিলাম, ওর বাবা মটরের ঘুগনি ছিল ফ্রিজে, সেটা দিয়ে লুচি দিয়ে খেয়ে গিয়েছে, সেই জন্য মটরের সেই জন্য ময়দাটা মেখেছি। এবার আমরা কি খাবো সকালে? এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে হিয়ার জন্য দুধ বানাবো, ব্যাস পুরো হাফ লিটার দুধ আজকের, আবার কালকের কতখানি দুধ ছিল সম্পূর্ণটা কেটে গেল। কেটে গেল তো কি করব, দুধ তো আর ফেলে দেওয়া যাবে না, ফেলে দেবও না, সেই জন্য ওটাকে একটু ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে রেখেছি। দাঁড়াও ওয়াশিং মেশিনটা চালাই। আচ্ছা, ওটাকে ছানা কেটে রেখেছি, ওটা দিয়ে একটু পনির ভুর্জি করবো আর পরোটা করবো। আমার তো ভীষণ ভালো লাগে, হিয়ার অতটা ভালো লাগে না, কিন্তু খেয়ে নেবে। এই যে কতগুলো কাপড় ড্রায়ারে দেওয়া আছে। আইয়ো, এই সেমি অটো বলে না এই এক ঝামেলা, তুলে নিয়ে আবার এদিক থেকে ওদিক করো। এগুলোকে মিল দিয়ে তারপরে মেলবো। এখন খালি সাদা কয়েকটা আছে, জলটা ভরুক। আর আজকে আমার মনটা একটু খুশি খুশি আছে, কেননা আজকে হচ্ছে here last exam. আজকে এক্সাম দিয়ে এসে আর আমাকে বলতে হবে না বাবা পড়তে বস পড়তে বস দেরি করছিস কেন। এই যে আমি নিজেও একটু টিভি চালিয়েছি, টিভির নতুন রিমোটটা কেনার পর টিভিটা তো আর চালানোই হয়নি, তো রিমোটটাও একটু চেক করা প্রয়োজন। আর যেহেতু টিভির সঙ্গে আমাদের ওটিটিগুলো কানেক্টেড, সেই জন্য হইচই আর সোনি লিভ এই দুটো না বন্ধ হয়ে যায়, তো টিভি চালিয়ে খানিকক্ষণ টিভিতে এগুলো দেখলে আবার চালু হয়। তো টিভিটা যখন চালালাম তখন আমার পছন্দের সিনেমা শ্যাম বাহাদুরটা আবার চালিয়েছি, একটু দেখি।
আর হইচইটা মনে হয় একটু বলতে হবে ওদেরকে, হইচইটা চালালে না দু তিন মিনিট পর আপনা থেকেই বন্ধ হয়ে যাচ্ছে, মেনুর ওখানে চলে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। তো হিয়া আসবে, হিয়া এসে হিয়াও ঠিক করে দিতে পারে না, জানি না কি হবে। সকালবেলায় আজকে স্নান ধান সমস্ত করে নিয়েছি, তাহলে না অনেকটা সময় পাওয়া যায় সেলাই করা টরা সব কিছু। আর যেটা বলছিলাম, প্রত্যেকটা পরীক্ষার দিন হিয়ার ছুটি হয়ে গেল সকাল দশটা পঁয়তাল্লিশে। বাংলা পরীক্ষার দিন একটু দেরিতে হয়েছিল ছুটি। তোমাদেরকে বোধহয় বলাই হয়নি, বাংলা পরীক্ষার দিন না কি পরীক্ষার দিন, গত শনিবারে ও দুটো ট্রিপে বাস আসে, জলটা ভরে গেছে। নীল দিয়ে ঘোরানোটা মানে জাস্ট আর কি একটু হয়ে গেছে। এবার তুলে ওদিকে দিয়ে দিই। পাঁচ মিনিটের জন্য ড্রাই হতে দিয়ে দিলাম। ও মা গো, এই না মাঝে মাঝে এরকম হয় ঘটর মটর করে। শুকোতে দিয়ে দিয়েছি। কাপড়গুলো তো কাঁচা হয়ে গেল, কিন্তু এই রোদের মধ্যে মেলতে যেতে একটুও ইচ্ছে করছে না। আর যেটা বলতে গিয়ে কাপড় কাচতে চলে গেলাম, আর তারপরে ওই প্রচণ্ড শব্দে আর কথা বলতে পারলাম না। ওয়াশিং মেশিনটা বন্ধ করে এলাম আবার কথা বলতে। গত শনিবার দিন হিয়া স্কুল থেকে ফোন করেছে। এবার আমি স্কুল থেকে ফোন আসা দেখে ভেবেছি কি হলো, কি সমস্যা। ওর বাবা বলছে দেখো তো কি হলো, বাস টাসের কোনো প্রবলেম হলো নাকি। তারপরে আমি ট্রাই করছি আর হচ্ছে না। তারপরে দেখি ফোন আবার এসছে, তারপর দেখলাম হিয়াই ফোন করেছে, বলছে মাম ডবল ট্রিপে তো বাস যায়, ফার্স্ট ট্রিপের বাস না আমি ধরতে পারিনি, বাস বেরিয়ে গেছে, আমি পরীক্ষা দিয়ে নিচে নামতে নামতে বাস বেরিয়ে গেছে। আর তারপরে ওর বন্ধুর মাকে ফোন করলাম, তানিশার মাকে। তানিশার মা বলছে যে এর আগে একদিন নাকি তানিশা ছোটাছুটি করে উঠেছে, মানে এত বাসটা বেরিয়ে যায় আর তখন ওরা দৌড়ে এসে ওঠে। তো যাই হোক, ও বাস ধরতে পারেনি। বাসটা আরেকটা ট্রিপ দেয়, ছোট বাচ্চাদের পরীক্ষা থাকে তাদেরকে নিয়ে আরেকটা ট্রিপ দেয়। তাদের সঙ্গে হিয়া পরে অনেক দেরিতে এসেছিলো বাড়িতে গত শনিবার। তো আজকে তো একদম ছোটদের পরীক্ষা নেই, মনে হয় পরে যারা গেছে তাদের সঙ্গে একসাথে আসবে বা কিছু, এইসব কারণেই হোক আজকে একটাতে স্কুল থেকে বাস বেরোবে।
খুব ভয় পেয়ে গেছিলাম আমি গত সপ্তাহে স্কুল থেকে ফোন আসায় যে কি হলো। এত তাড়াতাড়ি রান্না করে কি হবে এটাও ভাবছি, একটু পরেই করব। একটায় ছুটি হবে তো ওর, একটার সময় কেটকে খেতে দিয়ে কেটকে ঘুরিয়ে রেখে তারপরে হিয়াকে আনতে যাব। এই দেখো, খানিকক্ষণ সেলাই করি, আবার পরে কথা বলবো। মানুষ ভাবে এক আর হয় আরেক। তোমাদেরকে বললাম দুপুরবেলা কি খাবো, পনির ভুর্জি আর পরোটা। তো বানিয়ে রাখিনি, না বানিয়েই চলে গেছি হিয়াকে আনতে। হিয়া বাস থেকে নেমে বলছে আমার একটুও পনির ভুর্জি খেতে ইচ্ছা করছে না, আমি পরোটা আচার আর পোচ খাবো। তো ওকে সেটা করে দিলাম। আর একার জন্য কি পনির ভুর্জি বানাবো, পনির ছানা ফ্রিজে রেখে দেবো। দেখো আমি কী খাচ্ছি, পান্তা। গরমের দিনের উপযুক্ত খাবারই। ভাতটা জল দেওয়া অবস্থায় হাঁড়ির মধ্যে ছিল যে রাত্রেবেলা খাবো, মানে মিশিয়ে দেব। তো সেখান থেকে একটু ভাত নিলাম, পেঁয়াজ, আচার, এটা অন্য একরকম একটা আচার, এটা মিক্সড আচার, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন, আর এই যে লাবড়া ঘন্ট ছিল সে লাবড়া তরকারি। ওটাই বললাম কি খাবো ভাবলাম আর কি খাচ্ছি, ভাবলাম এক আর হলো আরেক। যাকগে ভালোই জিনিস খাচ্ছি, গরমের মধ্যে একটু হয়তো আরাম পাবো। চটপট খেয়ে নি, পরে আসছি। বাইরে বৃষ্টি শুরু হয়েছে, তার সঙ্গে হাওয়াও দিচ্ছে। বাইরে গরমটা কমেছে, কিন্তু ঘরের ভেতরে গরম কমেনি। ঠিক হিয়া গিটার শিখতে যায় তখন বৃষ্টি শুরু হয়। কদিন ধরে বৃষ্টির কোনো ব্যাপার নেই। আমার আকাশের কোনায় মেঘ দেখে মনে হলো যে বৃষ্টি নামতে পারে। মেয়েটাকে বললাম ছাতা নিয়ে যা, ছাতা নিয়ে গেছে। এখন বৃষ্টি পড়ছে। গিটারটা ব্যাগে থাকে, গিটারের ব্যাগটাও ছিঁড়ে গেছে, কে জানে ভিজবে কিনা। আর শুনে তো অবাক হয়ে গেলাম, সকালবেলায় আমার লাভলির সঙ্গে দেখা হয়েছিল, ও বলল, তো তাও অত বিশ্বাস করতে পারিনি। এখন শুনলাম এই যে এই যে পাশের বাড়ি আমাদের, ওদের বাড়ি থেকে শুক্রবার দিন ভোরবেলা তিনখানা মোবাইল চুরি হয়েছে। এসি আছে কিন্তু ওরা শুক্রবার দিন এসি চালায়নি। আর এই জানলা যে দেখালাম, এই জানলা দিয়ে চুরি হয়েছে। আর ওই পাশে আরেকটা সেম জানলা আছে, দুই জানলার পাশে এক একটা মোবাইল, দুটো মোবাইল ছিল বিছানায়, স্বাভাবিক জানালার পাশেই বিছানা আছে, আর একটা মোবাইল ছিল টেবিলে, সবগুলো জানালা খোলা ছিল। চোর বাইরে দিয়ে উঠে এই যে ও দেখছো কার্নিশ আছে জানালার তলায়, দেখো কার্নিশ, এই কার্নিশ দিয়ে এসে নিয়ে গেছে। তখন পরের দিন বলে ওরা এখন দেখা যাচ্ছে না, ইয়ে হয়ে গেছে। কার্নিশের মধ্যে ওরা কাদা পায়ের ছাপও দেখেছে। কার্নিশ দিয়ে এসে তিনখানা মোবাইল, আর বাচ্চাটার যে মোবাইলটা ছিল এক মাসও বোধহয় হয়নি নেওয়ার, তিনখানা মোবাইল নিয়ে চলে গেছে। আবার এই সামনেই আরেকটা বাড়ি থেকে সমস্ত সোনার গয়না নিয়ে গেছে। ওরা বাড়িতেই ঘুমোচ্ছিল, বলে না চোর এলে মরণ ঘুম ধরে, কিচ্ছু নেই, একটা সোনার ছোট কানের অবধি নেই। ওটাও আমি সকালবেলায় শুনলাম, এখন এও বললো। কি শুরু হয়েছে। আমরা তো জানলা খুলে ঘুমানোর প্রশ্নই নেই, আমাদের অস্বস্তি হয়, আর আমার ভয় লাগে, ভূত ভূতের ভয় পাই। আর এখন থেকে তো আমি ভাবছি কোথাও বেরোতেও তিনজন মিলে যদি বেরোই বাবা আমি জানলা বন্ধ করে বেরোবো। আর এমনিতেও না আমাদের তো সবসময় বলে যে জানলার পাশে কখনো মোবাইল বা কোনো দামি জিনিস রাখবে না দিনের বেলাতেও। এখন যা পরিস্থিতি, আর পুজোর আগে না একটু চোরের উপদ্রব বাড়ে, কিরম ক্ষতিটা হলো ভাবো। বাইরে এক থেকে এত সুন্দর হাওয়া আসছে, তো ঘরের ভিতর সেই গুমোট গরম, ছাদে গিয়ে তো আর বসে থাকা সম্ভব না। আর এই যে দেখছি একজনের কেদারের ব্লগ, আর মহাদেবের কাছে প্রার্থনা করছি প্লিজ আমাকেও একটু নিয়ে চলো, জানি না কবে যেতে পারবো, উনি যবে চাইবেন তবেই তো যেতে পারবো। যত মহাদেবের মন্দির আছে আমি সব দর্শন করতে চাই। আমরা হিমাচলে ঘুরতে গিয়ে বৈদ্যনাথ টেম্পল দেখতে পেয়ে আমরা বাই রোড ফোর ফোর হুইলারে পুরো হিমাচল ঘুরেছিলাম। মানে সিমলা থেকে আমরা ফোর হুইলারটা ভাড়া করেছিলাম, আর ও আমাদেরকে অমৃতসরে ফেরার ট্রেনে তুলে দিয়েছিল, এরকম কন্ট্যাক্ট ছিল। একদিন ওই এক নাগাড়ে বারো তেরো দিন আমাদের সঙ্গে ওই ফোর হুইলারটা ছিল। আমরা দেখতে পেয়েছি যেমনি বৈদ্যনাথ টেম্পল, বৈদ্যনাথ টেম্পল দেখতে পেয়ে আমরা ওকে রিকোয়েস্ট করেছি যে একটু দাঁড়াও, আমরা দর্শন করে আসব। আমার মেয়ে ছোট্ট ছিল, মেয়ে বলেছে আমি যাব না, এই চার বছরও হয় হয়েছে কি হয়নি, নার্সারিতে পড়তো। ও বলেছে আমি যাব না, তোমরা যাও। আমরা মেয়েকে না নিয়ে চলে গেছি। পরে আমাদের মনে হচ্ছিল যে তখন সবেমাত্র আমাদের ওদের ওর সঙ্গে একটা স্পটই ঘোরা হয়েছে, আমাদের উচিত হয়নি ওইভাবে ওর গাড়িতে বাচ্চাকে রেখে চলে যাওয়া। কিন্তু বৈদ্যনাথ টেম্পল দেখে আমরা না একটা বারের জন্যও ভাবিনি। আর সব থেকে বড় কথা, মহাদেবের কাছে যাচ্ছি, মহাদেবের দর্শন করতে যাচ্ছি, মহাদেবকে আমার বাচ্চার কিছু হতে দেবে? দেবেই তো না।
বললাম না এবার সোমনাথে গেছি, আমি আগেও সোমনাথ দেখেছি, মানে মহাদেবের মন্দির মানেই মানে আমার যেন কোথায় একটা ইয়ে হয়। বললাম না আদিযোগী, এই যে সামনে আদিযোগী, শিবরাত্রির দিন আদিযোগীকে নিয়ে এসেছি বাড়িতে। কখন ওরা আসবে এখন ওয়েট করি। হিয়া বানাচ্ছে রাতের খাবার।
একটু চিলি ফ্লেক্স দাও না,
এই যে আমি চা চাউমিন সেদ্ধ করে জল ঝরিয়ে পাঞ্জাবি গ্রেভি বানাচ্ছে।
চিলি ফ্লেক্স দাও না।
অল্প দিবি, এক গাদা দিবি না কিন্তু, ঝাল হয়ে যাবে, আমি কিন্তু খাবো না তখন। ব্যাস ব্যাস এনাফ। না কে সিজনিং দিতে হবে, হায় ভগবান কি যে দাঁড় করাবে কে জানে।
আরে খেতে
এই যে here gravy ready, এবার ঢাকা দিয়ে দিলাম। আমি এখানে তৈরি করছি ছোলার তরকারি, বানিয়েছি পালং শাক ভাত, গতকালের ডাল, গতকালের মোচা। বাপ রে, ছুরি ভেঙে ফেলবি তো মনে হচ্ছে রে। মা গো, আবার মাটির মধ্যে কতগুলো আর বসছিস যেভাবে, সত্যি বসার শ্রী কাউকে দেখানো যাবে না। যুদ্ধ শেষ হয়েছে, এখন হচ্ছে পেঁয়াজ নিয়ে যুদ্ধ। ইয়া আজকে খেতে পাবো?
হ্যাঁ হ্যাঁ এ মুখে ঘাম দেখো না।
আজ আমার তো মনে হচ্ছে আজকে খেতে পাবো না, এত এত দেরিতে কেউ রান্না করে?
আমি আটটার সময় যেতে চেয়েছি।
এগারোটা বাজে, এগারোটার সময় তো রান্না হয়নি। ছি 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 ছি। আর পাপোশের উপর নিয়ে কে কাটে রে?
দেখো
পাপোশের উপর রিমোট, পাপোশের উপর থালা, এগুলো কে করে? বাবা হাতে পেঁয়াজ ওরকম কেন প্রেশার? তুই তো ভারে কাটছিস রে, ধারে কাট, ধারে। হায় রে হায়, আজকে আর খাওয়া ছুটলো না। Hi, good afternoon. আজকে পরের দিন, পরের দিন দুপুরবেলা, সকাল থেকে আর ভিডিও শুরু করতে পারিনি, একদম পরের দিন দুপুরবেলা এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। কালকে রাত্রে চাউমিন খেয়ে দিয়ে দুধ ছিল না ঘরে, ব্ল্যাক কফি খেলাম, তারপরে তো ঘুমিয়ে পড়েছি। বেশিক্ষণ অবধি কালকে সেলাইও করিনি। কয়েকদিন ধরে ঘুম পুর ভালোই হয়েছিল, কয়েকদিন ধরে ভালো মতো ঘুম হচ্ছিল না, ওই ঘুম পূরণ করেছি।
কেমন হয়েছিল খেতে বল?
আর এখন হচ্ছে দুপুরের খাবারের পর্ব চলছে। ডাল, বেগুন ভাজা, আলু চচ্চড়ি, শাক, আর এটা বোধহয় পরশু দিনের মোচা, এই দিয়ে বরের খাওয়ার পর্ব চলছে। এবার চলো আমাদের খাওয়া পর্ব দেখাই। গতকাল রাতের খাবার, আজকে দুপুরের আমার আর হিয়ার খাবার সব হিয়া রেডি করছে। মোমোর পুর, পুরটা আমি রেডি করে দিয়েছি, আর এই যে বেলে টেলে বানাচ্ছি।
আর দেবে না তুমি।
অবশেষে দুপুরের খাবার রেডি হলো। সে সেদ্ধ হতে অনেকটা সময় লাগে। এই দেখো, এগুলো আমার, এগুলো হিয়ার। আমি কয়েকটা খেয়ে ফেলেছি আমার ভাগের আগেই, খেয়ে দেখেছি বেশ ভালো হচ্ছে। আর এটা হচ্ছে কালকে যে হিয়া গ্রেভিটা তৈরি করেছিল, সেই গ্রেভিটা দিয়ে আমরা মোমো খাবো। হুম, এই গ্রেভিটা দিয়ে খেলে মনে হচ্ছে মোমোর মধ্যে পাঞ্জাবি তরকা, ভালোই লাগছে। গরমের চোটে চুলটাকে এরকম করে বেঁধেছি। দুপুরের খাবারটা খেতে খেতে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। বাই বাই বলে চলে যাচ্ছি, কিন্তু আমার মেয়েটা ভালোই রান্না করে। গতকাল রাত্রেও ওর বানানো খাবার খেলাম, আজ দুপুরেও ওর বানানো খাচ্ছি। ছোট মানুষ হিসেবে যথেষ্ট ভালো বানিয়েছে। দেখো না মোমোগুলোকে কি সুন্দর প্রপার শেপ দেওয়ারও চেষ্টা করেছে, কোনোটা কোনোটা তো খুব সুন্দরই শেপ হয়েছে। এই যে স্যুপ, একটু ব্ল্যাক পেপার পাউডার নিয়ে নে, এই যে স্যুপ নিয়ে এলো। আর গ্রেভিটা যে ভালো হয়েছে না। Bye bye.